আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকল দিনী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বর্তমানে যারা মাহফিল করতেছেন বা মাহফিল করার নিয়ত করছেন, আমি তাদেরকে ছোট্ট কিছু পরামর্শ দিচ্ছি। তো আপনি যাদেরকে দিয়ে মাহফিল করবেন, সৎ, যোগ্য, জ্ঞানী মানুষদের দিয়ে মাহফিল করার চেষ্টা করবেন। কেননা বাংলাদেশের মধ্যে এমনও কিছু কিছু বক্তা রয়েছে যাদের ভিতরে কোনো এলেম নেই, শুধু মুখের থুতি আছে। এই সমস্ত বক্তাদের দিয়ে আপনি মাহফিল করবেন না। এমনও কিছু কিছু বক্তা রয়েছে ঘন্টার পর ঘন্টা কিচ্ছা কাহিনী দিয়ে তারা পার করে দিচ্ছে, কোরআন এবং সুন্নাহ তারা ধার ধারে না। এই সমস্ত বক্তাদের দিয়েও আপনি মাহফিল করবেন না। কেননা এই সমস্ত বক্তাদের দিয়ে যদি আপনি মাহফিল করেন, তাহলে ওই বক্তারাও ক্ষতিগ্রস্ত, শ্রোতারাও ক্ষতিগ্রস্ত। এই সমস্ত বক্তা থেকে আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন যে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন যে তোমরা জ্ঞানী মানুষদের কাছ থেকে জেনে নাও যদি তোমাদের জানা না থাকে। তাহলে সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনি মাহফিলের জন্য যেই সমস্ত বক্তাকে সিলেক্ট করবেন বা নিয়ে আসবেন বা যাকে বক্তা হিসাবে গ্রহণ করবেন, ওই ব্যক্তিটা যেন সৎ, যোগ্য এবং তাকওয়াশীল হয়, যোগ্য ব্যক্তি হয়, এই ব্যাপারে অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন।